আবারও চলে এলাম হলদি চেকপোস্ট, বাঁকুড়া জেলা। এই দিকটা এটা পূর্ব দিক, এটা কামারপুকুরের দিক। আর ওখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন সেন্ট থমাস স্কুল, ওখানে দেখতে পাচ্ছেন সেন্ট থমাস স্কুল। আর চেকপোস্টের যেখানে পর্যন্ত মাতৃধামের পিছন থেকে ব্রিজটা হয়ে আসছে, এই সেই ব্রিজ দেখতেই পাচ্ছেন। এটা পশ্চিম দিক, জয়রামবাটি বিষ্ণুপুরের দিক। আর আপনাদেরকে চারিদিকের প্রকৃতি মনোরম পরিবেশটা তুলে ধরছি। দেখুন, এখানে তিনটে কাজ হচ্ছে, পাইপলাইনের কাজ হচ্ছে, এখান দিয়ে 6 লেন বাস রাস্তা হবে, তারও কাজ চলছে। এখানে তিনটি প্রজেক্ট চলছে, রেল লাইন, পাইপলাইন আর বাস রাস্তার কাজ চলছে। নিচ দিয়ে ট্রেন যাবে, ওপর দিয়ে বাস যাবে, সেরকমই শুনতে পাচ্ছি। এখানে সেই জোর কদমে কাজ চলছে। এটা পূর্ব দিক, কামারপুকুর, গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক। এখানে আপনাদেরকে সুন্দর করে লোকেশনটা তুলে ধরছি। আমি চেষ্টা করব আরও সুন্দর করে ভিডিও দেওয়ার জন্য। এখানেই শেষ হচ্ছে মাতৃধামের পিছন থেকে যে লম্বা যে ব্রিজটা হচ্ছে, এটা গুরুত্বপূর্ণ জায়গা। তো চলুন এগিয়ে যাই। এখান থেকে বুঝতে পারছেন পরপর চলে গেছে মাতৃধামের পিছনে ব্রিজটা, দেখতেই পাচ্ছেন এখানেই শেষ হয়েছে। আর যেটা বললাম, এটা পূর্ব দিক, কামারপুকুর, গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক। এই দেখুন। তো চলুন আমি সামনের দিকে এগিয়ে যাই। আরও স্পষ্ট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি ক্রমশ এগিয়ে যাচ্ছি মাতৃধামের পিছনে। আমি চেষ্টা করব জয়রামবাটি স্টেশন যাবার। দেখতে পাচ্ছেন সকাল সকাল এখানে গরু মাঠে বেরিয়েছে। তো চলুন এগিয়ে যাই, আপনাদেরকে তুলে ধরি। আমি চেষ্টা করব জয়রামবাটি স্টেশন পর্যন্ত যাওয়ার। পূর্ব দিক, কামারপুকুরের দিক। এই দেখুন, এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ব্রিজটা কত লম্বা। দেখতেই পাচ্ছেন ওইদিকে পশ্চিম দিক, জয়রামবাটি বিষ্ণুপুরের দিক। আর ওই যে দেখতে পাচ্ছেন জিসিবি গাড়ি দাঁড়িয়ে আছে, ওখানে পাইপ লাইনের কাজ চলছে। একদম মাতৃধামের পাশ দিয়ে পাইপ লাইনটা চলে যাচ্ছে ঠিক ওই দিক দিয়ে। তো চলুন এগিয়ে যাই। দেখুন, এটা পূর্ব দিক, কামারপুকুর, গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক। দেখতে পাচ্ছেন ব্রিজগুলো পরপর লম্বা হয়ে চলে যাচ্ছে পশ্চিম দিকে, জয়রামবাটি স্টেশনের দিকে। ওই যে মাতৃধাম, ওখানে দেখুন আরও দুটো ব্রিজ। আর আপনাদের তুলে ধরছি চারিদিকটা। এটা দক্ষিণ দিক, দেখতেই পাচ্ছেন এখানে পাইপ লাইনের কাজ চলছে, যে পাইপ পড়ে আছে, এটা দক্ষিণ দিক।
এটা পূর্ব দিক, এটা উত্তর দিক, যেখানে কাজটা চলছে। লম্বা, সব থেকে লম্বা গুরুত্বপূর্ণ জায়গা হলদি চেকপোস্ট, হুগলি জেলা না বাঁকুড়া জেলা। তো চলুন আমি এগিয়ে যাই জয়রামবাটি স্টেশনের দিকে। এটা পূর্ব দিক, কামারপুকুর, গোঘাট, আরামবাগ, তারকেশ্বরের দিক। এখান থেকে দেখুন স্পষ্ট বুঝতে পারছেন যে ব্রিজটা কত লম্বা। এটা একটা রাস্তা, তার জন্য এখানে গার্ডার ব্রিজ, আরও ব্রিজ হয়ে চলে যাচ্ছে জয়রামবাটি স্টেশনের দিকে, ওই যে মাতৃধাম। তো চলুন আমি এগিয়ে যাব। আর এখানে কাজ শুরু করেছে মিস্ত্রি ভাইরা, দেখতেই পাচ্ছেন চলে যাচ্ছে পরপর জয়রামবাটির দিকে, ওই যে মাতৃধাম, এই যে পরপর ব্রিজগুলো ওই দিকে চলে গেছে। তো চলুন আমি স্টেশনের দিকে এগিয়ে যাই। ওটা পূর্ব দিক, কামারপুকুর, গোঘাট, আরামবাগ, তারকেশ্বরের দিক, হাওড়ার দিক। দেখুন এখানে পরপর ব্রিজগুলো চলে গেছে, দেখতেই পাচ্ছেন এখন কাজ চলছে। এই দেখুন, এই উত্তর দিকে মাতৃধাম, আর এই পশ্চিম দিকে চলে যাচ্ছে জয়রামবাটি, বিষ্ণুপুর। আপনাদেরকে চারিদিকের সুন্দর পরিবেশ তুলে ধরছি। এটা দক্ষিণ দিক, দেখতেই পাচ্ছেন। তো কাজ চলছে। এখান থেকে আপনাদের পরিষ্কার করে দিই, দেখতে পাচ্ছেন এই যে পাইপ লাইনের কাজ চলছে, চলে যাচ্ছে উত্তর দিকে, আর আসছে পাইপ লাইনটা ওই দক্ষিণ দিক দিয়ে হয়ে। এই দেখুন সব গার্ডার ব্রিজের মালপত্র রাখা আছে। আর আপনাদের ক্লিয়ার করে দিই, এই যে ব্রিজ, এই রাস্তাটাই সোজা, দেখে নিন। এটা উত্তর দিক, এই মাতৃধাম দেখতে পাচ্ছেন। আর এইটাই হচ্ছে রেল লাইনের প্রধান রাস্তা, চলে যাচ্ছে জয়রামবাটি বিষ্ণুপুরের দিকে। দেখতেই পাচ্ছেন ওখানে বক্স ব্রিজ। তো আর একবার ঘুরিয়ে দিচ্ছি, ঘুরিয়ে আমি চলে যাব জয়রামবাটি স্টেশনের দিকে, যাওয়ার চেষ্টা করব। রাস্তাটা কত পর্যন্ত কাজ হয়েছে এই দেখুন, দেখতেই পাচ্ছেন। এই সেই এখানে মাটি এসে ঠিকবে। আর একবার ঘুরিয়ে শেষ করছি। এটা পূর্ব দিক, এটা উত্তর দিক মাতৃধামের পিছনে, এটা পশ্চিম দিক জয়রামবাটি বিষ্ণুপুরের দিক, এটা দক্ষিণ দিক। দেখে নিন আপনাদেরকে সুন্দর করে এই লাইনটা সোজা চলে যাচ্ছে, আপনাদের দেখালাম। দেখুন মাতৃধামের পিছনে আর একটি বক্স ব্রিজ, এই যে এখনও কাজ চলছে, দেখুন কাজ চলছে, ওই যে মাতৃধাম বক্স ব্রিজ।
এইভাবেই মাটিগুলো এখন ফেলে ফেলে আসছে, চলে যাচ্ছে জয়রামবাটি স্টেশনের দিকে। তো চলুন এগিয়ে যাই। যে পূর্ব দিকে একটা বক্স ফিক্স দেখলেন, ওই যে মাতৃধাম, আর এটা উত্তর দিক। আর একটা আপনাদের দেখাই বক্স ব্রিজ, সেটার কাজ মোটামুটি কমপ্লিট। এই যে এটা পশ্চিম দিকে চলে যাচ্ছে। তো চলুন আমি যাওয়ার চেষ্টা করি জয়রামবাটি স্টেশন পর্যন্ত। দেখে নিন সেই বক্স ব্রিজটা যেটা দেখালাম, আর ওই যে মাতৃধাম। পশ্চিম দিক জয়রামবাটি বিষ্ণুর দিক। দেখুন এইভাবে রেল লাইনের মাটি পড়েছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে চারিদিকে লোকেশনটা ঘুরিয়ে দেখাচ্ছি। ভিডিও যদি লম্বা হয় আপনারা অবশ্যই দেখবেন, কারণ এটা ঐতিহাসিক কাজ। এই দেখুন মাটিগুলো এইভাবে পড়ছে, এই যে বক্স ব্রিজ আর ওই মাতৃধাম। তো আমি যাওয়ার চেষ্টা করব জয়রামবাটি স্টেশন পর্যন্ত। তো চলুন, এইভাবেই মাটিগুলো পড়ছে আর ব্রিজের কাজগুলো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন এই যে দক্ষিণ দিকে গ্রাম আছে, এখানে প্রচুর জনবসতি বসবাস, তার জন্য এখানে রেল দপ্তর এই যে গার্ডার ব্রিজটা তৈরি করে দিচ্ছে। আর এই উত্তর দিকেও গ্রাম আছে, প্রচুর জনবসতি বাস। তো চলুন আমি এগিয়ে যাই ধীরে ধীরে জয়রামবাটি স্টেশনের দিকে। দেখতে পাচ্ছেন এই যে গার্ডার ব্রিজের লোহার অংশগুলো এখানে রাখা আছে, এইখানে ইনস্টল করা হবে, বসানো হবে। দেখুন এখনও কিন্তু কাজ বাকি আছে গার্ডার ব্রিজে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে দেখালে বুঝতে পারবেন এই যে এখনও কাজ চলছে। আর পাশে আর একটা গার্ডার ব্রিজ, দুটো মধ্যিখান দিয়ে রাস্তা। তো চলুন আমি এগিয়ে যাই জয়রামবাটি স্টেশনের দিকে। আর কিছুটা গেলেই জয়রামবাটি স্টেশন পাবো। যেটা বলছিলাম, এই যে দেখুন গার্ডার ব্রিজ এখানে একটা করেছে, আর এই মধ্যিখান দিয়ে রাস্তা, গ্রামের মানুষরা যাতায়াত করবে। আর আমি ওই দিক থেকে ভিডিও করে করে আসছি, দেখতে পাচ্ছেন। তো চলুন আমি যাই জয়রামবাটি স্টেশনের দিকে। তো চলুন ধীরে ধীরে আপনাদের দেখায় রাস্তাটা কতটা মাটি পড়েছে। দেখতেই পাচ্ছেন এখানে গার্ডার ব্রিজের কাজ এখনও চলছে, এই দেখুন। আর এখানে প্রচুর মাটি পড়েছে, পড়ে পড়ে আসছে। তো চলুন এগিয়ে যাই। এটা পূর্ব দিক, কামারপুকুর, গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক। দেখতে পাচ্ছেন প্রচুর মাটি পড়েছে এখানে। বক্স ব্রিজ নয়, এটা গার্ডার ব্রিজের কাজ চলছে জোর কদমে। আর মাটিগুলো পড়েছে উত্তর দিকে, সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে সোজা চলে যাচ্ছে পশ্চিম দিকে। তো চলুন এগিয়ে যাই, ধীরে ধীরে দেখাবো, নাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। দেখুন এই এখন বর্তমান ওখানে বক্স ব্রিজে দেখালাম গার্ডার ব্রিজ, এই দেখুন প্রচুর মাটি পড়েছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন আর একটা বক্স ব্রিজ। তো চলুন এগিয়ে যাই। এটা পূর্ব দিক, কামারপুকুর, গোঘাট, আরামবাগ, তারকেশ্বরের দিক। দেখুন প্রচুর মাটি পড়েছে, যে আমি বক্স ব্রিজের মাথায় দাঁড়িয়ে আছি। এটা উত্তর দিক। আর এখান থেকে বক্স ব্রিজের মাটি প্রায় সমান, আর কিছু মাটি পড়বে, তারপরে মোরাম পড়বে, তারপরে স্লিপার পড়বে, তারপর রেলের ট্র্যাক পড়বে। আর কিছুটা গেলেই এখান থেকে দেখা যাচ্ছে এখন কুয়াশা, জয়রামবাটি স্টেশনের চূড়াটা। তো চলুন এগিয়ে যাই। আর এখানে গ্রামের মেয়েরা গেছে ধান কাটতে, দেখতে পাচ্ছেন তারা সকাল সকাল বেরিয়েছে ধান কাটার জন্য। তো এগিয়ে যাই সামনের দিকে। এটা পশ্চিম দিক, জয়রামবাটি বিষ্ণুপুরের দিক, আর এটা দক্ষিণ দিক। আর দেখুন একটা ডাম্পার গাড়ি আসছে মাটি নিয়ে, দেখতে পাচ্ছেন ধুলো উড়িয়ে, এই দেখুন চলে গেল। তো চলুন আমি এগিয়ে যাই। দেখুন এখানে মাটি প্রায় সমান, আর কিছু মাটি পড়তে পারে, দেখতেই পাচ্ছেন। আমি এখন জয়রামবাটি স্টেশনের দিকে যাচ্ছি। যদি ভিডিওটা বড় হয় আপনারা পুরোটাই দেখবেন। দেখুন ডাম্পার গাড়িটা ধুলো উড়িয়ে রেল লাইনের রাস্তা ধরে জয়রামবাটি স্টেশনের দিকে যাচ্ছে। একটা বক্স ব্রিজ এই যে ক্রস করছি, এই দেখুন এইভাবে এখন মাটি পড়েছে বর্তমানে। তো চলুন জয়রামবাটি স্টেশনের কাছে যাচ্ছি। এই দেখুন জয়রামবাটি স্টেশনের কাছে চলে এসেছি। এখন বর্তমানে এরকম মাটি পড়েছে, আর একটু মাটি পড়বে, পড়ে লেভেল করবে, তো দেখতেই পাচ্ছেন। তো চলুন এগিয়ে যাই। আমি ওই পূর্ব দিক হলদি চেকপোস্ট থেকে ভিডিও করে করে আপনাদের রাস্তার বর্ণনা দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পূর্ব দিক, কামারপুকুর, গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক। আর এই দক্ষিণ দিকে অনেক বড় বড় গ্রাম আছে, প্রচুর মানুষের জনবসতি। তাই এখানে একটা গার্ডার ব্রিজ হচ্ছে স্টেশন থেকে নামার মুখে, ওখানে যে বড় গার্ডার ব্রিজ দেখতেই পাচ্ছেন। আমি একদম জয়রামবাটি স্টেশনের কাছেই চলে এসেছি। এখান থেকে জয়রামবাটি স্টেশন মাত্র 50 মিটার দূরে। আর এই উত্তর দিকেও প্রচুর জনবসতি, প্রচুর মানুষের বসবাস, তার জন্য ওই গার্ডার ব্রিজ। আর আপনাদেরকে চারিদিকের সৌন্দর্য প্রকৃতিটা তুলে ধরছি, দেখতে পাচ্ছেন ধান পেকে গেছে, সব চাষি ভাইরা ধান তুলে নিচ্ছে বাড়িতে, সোনার ফসল তারা বাড়িতে নিয়ে যাচ্ছে। এই হচ্ছে চারিদিকের সুন্দর প্রকৃতির মনোরম দৃশ্য। তো চলুন আমি কাছে খানিকটা এগিয়ে যাই। জয়রামবাটি স্টেশনে গার্ডার ব্রিজের কাজ করছে মিস্ত্রিরা, উঠে গেছে ওপরে, দেখতেই পাচ্ছেন। আর এই দক্ষিণ দিকে অনেক স্লিপার এখানে পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন প্রচুর স্লিপার পড়ে আছে, এটা দক্ষিণ দিক।
এটা পূর্ব দিক, এটা উত্তর দিক। এই যে ডাম্পার গাড়িগুলো বেরিয়ে যাবে। আর এই পশ্চিম দিকে জয়রামবাটি স্টেশন। তো চলুন আমি যাই, দেখি ভিডিও তোলার যদি অনুমতি পাই তো আপনাদের জন্য তুলে ধরবো। এটা উত্তর দিক জয়রামবাটি শ্রী শ্রী মা সারদার জন্মস্থান মাতৃমন্দির। এই দিকে স্টেশন থেকে মাত্র পায়ে হাঁটা পথ 10 থেকে 15 মিনিট। আর এই পশ্চিম দিকে দেখতেই পাচ্ছেন স্টেশন বিল্ডিং। আর এই হচ্ছে স্টেশন, চলে যাচ্ছে পূর্ব দিকে কামারপুকুরের দিকে। এই দেখুন, আর ঠিক ওই মুখেতে গার্ডার ব্রিজের কাজ হচ্ছে পূর্ব দিকে। একবার ঘুরিয়ে দিচ্ছি দেখুন সুন্দর করে। এটা উত্তর দিক, শ্রী শ্রী মা সারদা জন্মস্থান মাতৃমন্দির। আর এটা পশ্চিম দিক জয়রামবাটি বিষ্ণুপুর। আর এই হচ্ছে অনেক উঁচু জয়রামবাটি স্টেশন। আর ঠিক মুখটাতে কাজ চলছে গার্ডার ব্রিজের। আর ওটা পূর্ব দিক কামারপুকুর স্টেশনের দিক। বক্স ব্রিজের কাছে স্টেশনের উত্তর দিকে এরকম একটি ড্রেন করা হয়েছে, চলে গেছে একদম স্টেশন বিল্ডিংয়ের কাছে, দেখতেই পাচ্ছেন তো। চলুন দেখুন, আমি ক্রমশ স্টেশন বিল্ডিংয়ের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। স্টেশন বিল্ডিংয়ের কাছেই ওভারব্রিজের কাজ এখন চলছে, দেখতেই পাচ্ছেন। আর দেখুন ওভারব্রিজের পাশে উত্তর দিকে মহিলা পুরুষদের জন্য পায়খানা বাথরুমের ব্যবস্থা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে station building, Joyrambati station building, দেখতেই পাচ্ছেন। ওপরে ওভারব্রিজের কাজ চলছে, পায়খানা বাথরুম কমপ্লিট হয়ে আছে। আর আমি ওই উত্তর দিক ধরে পশ্চিম দিকে আসছি, দেখতেই পাচ্ছেন এই ঢালাই রাস্তা, কিছুটা ঢালাই কিছুটা কাদা মাটির, এখনও রেডি হয়নি। আর এটা হচ্ছে উত্তর দিক। আর যেখানে ওই টাওয়ার তিনটে দেখতে পাচ্ছেন, ওখানেই হচ্ছে শ্রী শ্রী মা সারদার মাতৃমন্দির জন্মস্থান। আর এই দেখুন সেই স্টেশন। আর বয়স্ক মানুষদের জন্য এরকম সুন্দর সিঁড়ি করা হয়েছে, খুব সুন্দরভাবে ওপরে উঠে যাবে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এটা উত্তর দিক। আপনাদের স্টেশনে ওঠা যাবে না, ঘিরে দিয়েছে, তো আপনাদেরকে নিচ থেকেই দেখাচ্ছি। দেখুন এটা উত্তর দিক। আর ঠিক ওই উত্তর দিকে রয়েছে বড় একটি স্কুল, মা সারদার নাম নিয়ে হাই স্কুল। আর এই দেখুন সুন্দর সিঁড়ি করা হয়েছে বয়স্ক মানুষদের জন্য, যারা প্রতিবন্ধী গাড়ি নিয়ে উপরে উঠে যেতে পারবে। আর এই সামনেই সিঁড়ি, বাঁশ দিয়ে ঘেরা দেখতে পাচ্ছেন, যাওয়া যাবে না। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, দেখে নিন।
জয়রামবাটি লেখা আছে, আপনাদেরকে আরেকবার রিপিট করে দিচ্ছি। আমি চেষ্টা করব সামনের দিকে যাওয়ার, যদি ওঠা যায়। তো এই হচ্ছে চিত্র। তো চলুন আমি এই রাস্তা ধরে সামনের দিকে যাই। এই দিকটা বড় গোপীনাথপুর, ময়নাপুর, বিষ্ণুপুর, এটা পশ্চিম দিক। আমি চলে এসেছি একদম শেষ প্রান্তে স্টেশনের, কারণ সিঁড়িতে দেখতে পেলেন বাঁশ দিয়ে ঘেরা আছে। আমি উপরে উঠে আপনাদেরকে তুলে ধরবো কতটুকু কামারপুকুর জয়রামবাটি স্টেশনের কাজ কতটা হয়েছে। এই দেখুন, এটা হচ্ছে উত্তর দিক, কামারপুকুর, গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক। এইদিকে চারিদিকে লোকেশনটা তুলে ধরছি দেখুন। এখানে সব মিস্ত্রি ভাইরা থাকে, তাদের এগুলো বাসস্থান। তো চলুন আমি ওপরে উঠি। স্টেশনটি লম্বায় না খুব বড়, ওইদিকে যাওয়া অসম্ভব। আপনাদেরকে পশ্চিম দিক থেকে দাঁড়িয়ে দেখাচ্ছি। চারিদিকের স্টেশন প্রায় কমপ্লিট, টুকটাক কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। এটা বললাম পশ্চিম দিক, বড় গোপীনাথপুর, ময়নাপুর, বিষ্ণুপুরের দিক। এই দেখুন শেষ প্রান্তে পায়খানা বাথরুম মহিলা পুরুষদের জন্য, যেটা গুরুত্বপূর্ণ। আর এই দেখুন, দেখতেই পাচ্ছেন আমি যেখান থেকে ভিডিও করছি এইটা হচ্ছে 2 নম্বর। 2 নম্বরের লাইন দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা। 1 নম্বর কমপ্লিট, দেখুন 1 নম্বর পুরো কমপ্লিট, পাথর দিয়ে রেল লাইনে পাত বিছিয়ে সম্পূর্ণ কমপ্লিট। চলে যাচ্ছে বড় গোপীনাথপুর, বিষ্ণুপুর, ময়নাপুরের দিকে। এই হচ্ছে পায়খানা বাথরুম শেষ প্রান্তে, দেখতেই পাচ্ছেন। ঘুরিয়ে দেখাচ্ছি দেখুন। এই পূর্ব দিক দেখতেই পাচ্ছেন, পূর্ব দিকের 3 নম্বর রেল লাইনটা পুরো বিছানো হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি দেখুন, এখানে হয়ে শেষ হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই সামনেই পায়খানা বাথরুম। এটা পশ্চিম দিক, বড় গোপীনাথপুর, ময়নাপুর, বিষ্ণুপুরের দিক। এই দেখুন 3 নম্বর রেল লাইনটা এখানে স্লিপার বিছানো হয়েছে, পাত পড়ছে আস্তে আস্তে। এই দেখুন ঘুরিয়ে দিচ্ছি জয়রামবাটি স্টেশনের দিকে। এটা 3 নম্বর রেল লাইন। আর 2 নম্বরে কিন্তু কোনো কাজ হয়নি, আর 1 নম্বর পুরোপুরি কমপ্লিট। দেখে নিন, দেখতেই পাচ্ছেন। ভিডিও আমার এখানে শেষ। চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর আপনাদেরকে তুলে ধরলাম হলদি চেকপোস্ট বাঁকুড়া জেলা থেকে এই জয়রামবাটি স্টেশনের রাস্তার আপডেট দিলাম। আবার পরবর্তী সময় পেয়ে যাবেন। চারিদিকের অংশটা ঘুরিয়ে দেখাচ্ছি, ভিডিও লম্বা হয়েছে, আপনারা পুরোটাই দেখবেন আশা করি। দেখে নিন, এটা পশ্চিম দিক, বড় গোপীনাথপুর, ময়নাপুর, জয়রামবাটির দিক। এটা দক্ষিণ দিক, এটা পূর্ব দিক, কামারপুকুর, গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক। আর ঠিক ওখানে শ্রী শ্রী মা সারদার জন্মস্থান মাতৃমন্দির, এটা উত্তর দিক। আর একবার ঘুরিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর দেখতে থাকবেন RAMDHANU channel. আমি আবার চেষ্টা করব আরও অন্য ধরনের ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দিতে রেলেরই। তো চলুন এখানে শেষ করছি আজকের ভিডিও। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন হলদি চেকপোস্ট থেকে জয়রামবাটির রাস্তাটা কতটা কমপ্লিট হয়েছে। দেখে নিন। এখানেই শেষ করলাম আজকের ভিডিও।